Hello everyone, welcome back to my YouTube channel. আমার নাম বিট্টু দেব। আমি নিয়ে এসে গেছি নতুন আর একটা ভিডিও। তো আমার সামনে দেখতে পাচ্ছি উধারবন্দ কালীবাড়ি রোডের প্যান্ডেলটি। এই প্যান্ডেলটি আবুধাবির কৃষ্ণ মন্দিরের আদলে বনতে চলেছে এবং ক্রিস্টাল পাথর দ্বারা মার প্রতিমা তৈরি হতে চলেছে আমাদের উধারবন্দ কালীবাড়ি রোডে। তো আজকের ভিডিওতে আমি বেশি ভয়েস ওভার করব না, সম্পূর্ণ ভিডিওটি আমি আপনাদের সাথে মিউজিক দিয়ে শেয়ার করার চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটা লম্বা না করে শুরু করে দেই। নতুন যারা ভিউয়ার এসেছেন আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করতে ভুলবেন না, আর আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করো। চলো আজকের ভিডিওটা শুরু করে দিই।
বাপের বাড়ি।
বছর জুড়ে কত পুজো তাতেও বাদ্যি বাজে, দুর্গা পুজোর ঢাকের মেজাজ কখনো পাই না যে।
ঢাকের বলে বাংলা দলে কুড়তাক কুড়তাক, প্রতিদিনের যন্ত্রণা আর দুঃখ ভুলে থাক, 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 দুঃখ ভুলে থাক।
আসবে ঠাকুর পঞ্চমীতে কুমোর বাড়ি থেকে, লরির ওপর হোল ফ্যামিলি কাগজে মুখ ঢেকে।
আসবে ঠাকুর পঞ্চমীতে কুমোর বাড়ি থেকে, লরির ওপর হোল ফ্যামিলি কাগজে মুখ ঢেকে।
বোধন থেকে পুজোর শুরু, ছুটির খবর হাওয়ায়, ব্যস্ত শহর কাজ ভুলে যায় আগমনীর ছোঁয়ায়। ষষ্ঠী এলেই ঢাকে কাঠি টাকডুমা ডুমডুম, বছর ঘুরে মা এসেছে আনন্দের ধুম।
ঢাকের বলে বাংলা দলে কুড়তাক কুড়তাক, প্রতিদিনের যন্ত্রণা আর দুঃখ ভুলে থাক, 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 দুঃখ ভুলে থাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন আমরা কালীবাড়ি রোডের ভিতরে এসেছি, মণ্ডপের ভিতরে। তো উপরের ফিনিশিংটা আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে সুন্দর করে করেছেন কার্যকর্তারা। এইগুলো সম্পূর্ণ ক্রিস্টাল পাথর দিয়ে বানানো হয়েছে,
ধুনুচি নাচ জমি বাজায়, রাত্রি গেলে দশমী কাজ কষ্ট কোথায় রাখি।
বহু সুন্দর না?
সিঁদুর খেলার পরে উমা যাবে বিসর্জন, সিঁদুর খেলার পরে উমা যাবে বিসর্জন। ঢাকের বলে প্রশ্ন ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন।
ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন।
বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়, আরে বলো দুর্গা মাই কি জয়।